যে ভালোবাসার জন্য তুমি সবকিছু ত্যাগ করেছিলে, সেই ভালোবাসাই যখন তোমাকে ত্যাগ করে, তখন বুঝতে পারো ভালোবাসার মানে সবসময় সুখ নয়। তুমি বলেছিলে আমরা চিরকাল একসাথে থাকব। আজ বুঝলাম চিরকাল বলতে শুধু একটা মিথ্যে ছিল। ভালোবাসা যদি সত্যি হৃদয়ের হয়, তবে দূরত্ব কেন বাধা হতে পারে না। কিন্তু তুমি প্রমাণ করেছো আমার ভালোবাসা ভুল ছিল। তোমার হাসি আমাকে সুখ এনে দিত, আর আজ সেই হাসি অন্য কারো জন্য। আমি কষ্টের সমুদ্রে ডুবে আছি। তুমি চলে যাওয়ার পর ঘরের দেওয়ালগুলো যেন নির্জীব হয়ে গেছে। আমি এখন কেবল স্মৃতির ভিখারি। ভালোবাসার পথে হাঁটতে গিয়ে কাঁটায় জড়িয়ে গেছি, তবুও তোমাকে বলতে পারি না। যে স্বপ্নগুলো আমরা একসাথে দেখেছিলাম, আজ সেগুলো শুধু স্মৃতির ধূসর ছায়া হয়ে রইল। তোমার সাথে কাটানো প্রতিটা মুহূর্ত আমার জীবনের সবচেয়ে সুন্দর অধ্যায় ছিল, কিন্তু আজ মনে হয় সবই যেন মিথ্যে ছিল। তুমি ভুলে গেলে আমি ভুলতে পারলাম না। হয়তো এটাই আমার ভালোবাসার সবচেয়ে বড় অভিশাপ। তোমাকে ছাড়া জীবনটা শূন্য মনে হয়। তুমি ছিলে আমার পৃথিবী, আর আজ সেই পৃথিবী অন্ধকারে ঢাকা পড়েছে। তোমার কাছ থেকে বিদায় নেওয়াই ছিল আমার জীবনের সবচেয়ে বড় কষ্ট। তবুও তুমি বুঝলে না কতটা ভালোবাসতাম তোমাকে। তুমি বলেছিলে ভালোবাসা কখনো হারায় না, কিন্তু আজ আমি শিখলাম কিছু ভালোবাসা হারিয়ে যাওয়ার জন্যই আসে। তোমার জন্য অপেক্ষা করে আমার জীবনটা থমকে গেছে, কিন্তু তুমি আর ফিরে এলে না। আজ শুধু অশ্রুগুলো সঙ্গী। ভালোবাসা তো ছিল আমাদের মাঝে, কিন্তু বিশ্বাস ছিল না। বিশ্বাস ছাড়া ভালোবাসা ঠিক আগুন ছাড়া মোমের মতো। তোমার সাথে কাটানো প্রতিটি রাতের স্মৃতি আমাকে ঘুমাতে দেয় না। ভালোবাসার এই কষ্টটাই হয়তো জীবনের সবচেয়ে কঠিন শিক্ষা।